এটা একটা গাড়ি চলাচল করে, কিন্তু দেখতে পুরো সোফা সেটের মতো। কাশ এই গাড়িটা যদি আমার হতো বন্ধুরা। <laughs> কিন্তু এটা একটা বার্গারের মতো শেপ, কিন্তু এটা একটা গাড়ি। এবং এটা হচ্ছে ব্রিঞ্জাল কার, আপনারা দেখতে পাচ্ছেন পুরো বেগুনের মতো শেপ। এইদিকে দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে এটা ইউজ হয়েছিল। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল TANTUBAY STUDIO এবং PTB পান্না তন্তুবাই ব্লগার ফেসবুক পেজে সবাইকে স্বাগতম জানাই। আর বন্ধুরা, আজকের ভিডিওতে একটা স্পেশাল আমি কিছু দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ির কালেকশন। এবং আপনারা জীবনে অনেক ধরনের গাড়ি দেখেছেন, কিন্তু আমি আজকের ভিডিওতে আমি যেরকমের আমি গাড়ি দেখাবো, আমি শিওর আপনারা এরকম কোনো দিন দেখেননি। কারণ এই গাড়ি মানে শুধু গাড়ি নয়, এটা একটা খেলনার মতো গাড়ি। একটা উদাহরণ দিচ্ছি আমি, সাপোজ হেলমেট, জুতো, এই তো এরকম টাইপের মানে বডিগুলোর মানে কি ডিজাইন, বিভিন্ন ধরনের আমি গাড়ির কালেকশন দেখাচ্ছি। এবং আমি সবাইকে বলবো এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টও করবেন। বন্ধুরা, আমি যে কার মিউজিয়ামে এসেছি এটা হচ্ছে সুধা কার মিউজিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন সুধা কার মিউজিয়াম। এবং এই মিউজিয়ামে আমি বর্তমানে রয়েছি এবং আমি ভিতরে এন্ট্রি করব। এই হচ্ছে এন্ট্রি গেট, সুধা কার মিউজিয়াম, আপনারা দেখতে পাচ্ছেন। এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস হোল্ডার, এখানে সব কিছু রয়েছে। এবং এখানে টিকিটও রয়েছে, 150 টিকিট। এবং আমার সাথে রয়েছে স্যার আশরাফুল স্যার এবং ওনারও ভাই রয়েছেন। তো উনি হচ্ছেন আলামান, আমাদের কালাইন আলামান একাডেমির একজন শিক্ষক। তো উনিও এসেছেন আমার সাথে, আমরা সবাই এসেছি। এবং এই হচ্ছে টিকিট কাউন্টার, আমি টিকিট কাউন্টারে যাব, টিকিট নিয়ে আমি এন্ট্রি করব। আসুন। 150 টিকিট এবং 100 টাকা আমি এক্সট্রা দিয়েছি, কারণ 100 টাকা এখানে যদি ব্লগিং করতে হয় বা মোবাইল ইউজ করতে হয় সেটার জন্য 100 টাকা, ব্লগিংয়ের জন্য এক্সট্রা আমার পাস। এবং এন্ট্রি করার সাথে সাথে আমি এখানে দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর মানে জাস্ট ডেমো রাখা হয়েছে। এখানে অনেক মানে কি বলবো গাড়ি ঘোড়ার কালেকশন। এবং আমি ভিতরে যাব এখন। পুরানা যুগের গাড়ি এখানে MRD 9254 আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, ফাইনালি আমি সুধা কার্স মিউজিয়ামের ঠিক মানে প্রাঙ্গণে রয়েছি। আমি মানে ঠিক সেই বিল্ডিংয়ের ভিতরে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে শুধু মানে গাড়ির কালেকশন। তো এখানে মানে বিভিন্ন ধরনের গাড়ির কালেকশন রয়েছে এবং অনেক গাড়ি রয়েছে যেগুলো বিশ্বযুদ্ধতে ইউজ হয়েছে। তো আমি সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। আসুন বন্ধুরা, কিন্তু এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন বন্ধুরা। বন্ধুরা, এইসব গাড়ি কিন্তু বিশ্বযুদ্ধতে ইউজ হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি এখানে দেখাচ্ছি ওয়ার্ল্ড ওয়ার 2 কালেকশন, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধতে এইসব গাড়িগুলো ইউজ হয়েছে। এইদিকে দেখুন, মানে কি বলবো, অনেক পুরনো পুরনো গাড়ি বন্ধুরা, এগুলো বিশ্বযুদ্ধতে ইউজ হয়েছে। অনেক ছোট ছোট গাড়ি। এদিকে দেখুন এখানে একটা রয়েছে, এদিকে দেখুন এখানেও রয়েছে অনেক গাড়ির কালেকশন বন্ধুরা। এগুলো সব বিশ্বযুদ্ধতে ইউজ হয়েছে। লেখা দেখতে পেলাম আমি World War 2 paradrop collapsible cycle. এদিকে দেখুন, এটা বিশ্বযুদ্ধে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে এটা ইউজ হয়েছিল। এবং রয়্যাল এনফিল্ড, এদিকে দেখুন, এদিকে দেখুন এখানে একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে Villiers Junior World War 2। এগুলো সব কিন্তু বিশ্বযুদ্ধে ইউজ হয়েছে এইসব গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন এখানে একটা রয়্যাল এনফিল্ড রয়েছে, আমি দেখাচ্ছি। এই দেখুন একটা গাড়ি, এগুলা কিন্তু ঠিক ঠিকের গাড়ি। আমাদের মানে কি বলবো, আমাদের ভারতবর্ষে এইসব গাড়ি মানে ছিল একটা দিন। এদিকে দেখুন অনেক সুন্দর সুন্দর গাড়ির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
স্পেশালি এই ক্লিপসটা যারা বাইকার্স, আমার বাইকার বন্ধুদের জন্য, যারা বাইক ভালোবাসেন, কারণ এখানে অনেক ধরনের বাইকের কালেকশন রয়েছে। এদিকে দেখুন, এদিকে দেখুন একটা বাইক, এদিকে দেখুন একটা বাইক, অনেক ধরনের সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এদিকে দেখুন বন্ধুরা, three wheelers motor bike, three wheelers motor bike, এই যে থ্রি হুইলার্স মোটর বাইক, এখানে রয়েছে একটা রয়্যাল এনফিল্ড টাইপের। এদিকে দেখুন, স্পেশালি আমার সেই বন্ধুদের জন্য যারা বাইক ভালোবাসেন। এদিকে দেখুন, এখানে একটা রয়েছে বাইক, এদিকে দেখুন, ওয়াও। এদিকেও রয়েছে বন্ধুরা, আরও রয়েছে কালেকশন। এদিকে দেখুন, bag car, bag car three wheeler, speed 50 kilometer, engine 100 cc। এদিকে দেখুন বন্ধুরা, ব্যাগ কার, এটা একটা ব্যাগের মতো কালেকশন, মানে কি বলবো, মানে পুরা যে বডিটা একটা ব্যাগের মতো শেপ, কিন্তু এটা একটা গাড়ি। আপনারা মানে বিশ্বাস করতে পারবেন না, অনেক সুন্দর গাড়ি এটা। এবং এদিকে দেখুন, এদিকে দেখুন একটা জুতার মতো শেপ, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই অ্যাঙ্গেল থেকে দেখাবো। এদিকে দেখুন বন্ধুরা, একটা জুতার মতো শেপ, এটা মানে পুরো একটা জুতা বললে চলে, কিন্তু এটা একটা গাড়ি। এবং আরেকটা রয়েছে, এদিকে দেখুন বন্ধুরা, এদিকে দেখুন, পুরা মানে কি বলবো, এখানে মানে আপনারা নর্মালি এটা ভাবতে পারবেন যে এটা একটা মানে কোনো জায়গাতে যদি থাকে ভাববেন যে এটা একটা সোফা সেট, এখানে টেবিল রয়েছে, সোফা সেট রয়েছে, কিন্তু একটা স্টিয়ারিং আপনারা দেখতে পাচ্ছেন, মানে এটা একটা গাড়ি চলাচল করে, কিন্তু দেখতে পুরো সোফা সেটের মতো। এবং এদিকে দেখুন একটা সাইকেলও রয়েছে, এদিকে দেখুন এখানে একটা সাইকেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা দেখাচ্ছি বন্ধুরা, লেটেস্ট। এদিকে দেখুন, এটা হচ্ছে ব্রিঞ্জেল কার। ব্রিঞ্জেল কার অর্থাৎ ব্রিঞ্জেল মানে আমরা বাংলাতে বেগুন বলি। এবং এটা হচ্ছে 60 সিসি স্পিড কার। এদিকে দেখুন, এবং এটা 1997-এ, designed and manufactured in the year 1997, অর্থাৎ 1997-এ এই গাড়িটি তৈরি হয়েছিল। এবং এটা হচ্ছে ব্রিঞ্জেল কার, আপনারা দেখতে পাচ্ছেন পুরো বেগুনের মতো শেপ। এইদিকে দেখুন, নর্মালি এটা কেউ বেগুন বলবে, কিন্তু এটা একটা গাড়ি। এবং আরেকটা রয়েছে, এইদিকে দেখুন বন্ধুরা, হেলমেট, হেলমেটের মতো। এদিকে দেখুন হেলমেট কার, দেখতে পাচ্ছেন হেলমেট কার। এটা একটা পুরো হেলমেটের মতো শেপ, পুরো হেলমেটের মতো শেপ, কিন্তু এটা একটা গাড়ি। আরেকটা দেখাচ্ছি বন্ধুরা, এদিকে দেখুন, এদিকে দেখুন, আমরা নর্মালি কি বলবো এটাকে, আমরা বাংলাতে কমোটেড বলি, কমোটেডের মতো, কিন্তু এখানে এদিকে দেখুন, WC car five wheeler, engine 75 cc, 75 সিসির ইঞ্জিন, এবং এটা designed and manufactured in the year 2002। এদিকে দেখুন বন্ধুরা, এটাও একটা গাড়ি কিন্তু, মানে কি বলবো, অনেক লেটেস্ট। আর বন্ধুরা, সব থেকে লেটেস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে, এদিকে দেখুন চেস। বন্ধুরা, এটা মানে কি বলবো, নর্মালি এমনি দেখা যাচ্ছে যে এটা একটা চেসের একটা বোর্ড, এখানে দাবা খেলার সব কিছু রয়েছে, কিন্তু এটা একটা গাড়ি, এটার মধ্যে ইঞ্জিন রয়েছে, স্টিয়ারিং রয়েছে, সব কিছু রয়েছে এটা। এবং এখানে একটা সাইকেল রয়েছে, এদিকে দেখুন সাইকেল, অনেক সুন্দর ডিজাইনেবল সাইকেল।
মানে পিকচার সহ এখানে দেওয়া রয়েছে যে আগে যে গাড়িগুলো চলাচল করতো। এদিকে দেখুন, গাড়িগুলো চলাচল করতো এবং এখানে পিকচারের মধ্যে পুরো রয়েছে। এই যে হেলমেট গাড়ি যেটা, এই যে হেলমেট গাড়ি, এদিকে দেখুন, এখানে চলাচল করতো আগেরকার দিনের, মানে সেটার পিকচার রয়েছে। এবং এদিকে দেখুন, সব কিছু রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইসব গাড়ির সাথে আরও গাড়ি রয়েছে। এদিকে দেখুন, এটা একটা পুরা বিছানার মতো, কিন্তু এটাও একটা গাড়ি এবং এগুলো সব পিকচারে রয়েছে। এইদিকে দেখুন, পিকচারের মধ্যে রয়েছে এইসব গাড়িগুলা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইদিকে দেখুন, এই যে পিকচারের গাড়ি যেটা, এই পিকচারের গাড়িটা এইদিকে দেখুন, এখানে রয়েছে। এদিকে দেখুন। এবং এইদিকে দেখুন, একটা রয়েছে হন্ডার একটা, কি বলবো, একটা থ্রি হুইলার রয়েছে। আমরা নর্মালি কেএফসিতে গিয়ে আমরা বার্গার খাই বা আমরা যে কোনো দোকানে গিয়ে বার্গার খাই, কিন্তু এটা একটা বার্গারের মতো শেপ, কিন্তু এটা একটা গাড়ি এবং বার্গার গাড়ি, এটাকে বলে বার্গার কার। এইদিকে নাম আপনারা দেখতে পাচ্ছেন, এটা বার্গার টাইপের শেপ, কিন্তু এটা একটা বার্গার কার। দেখতে পুরো একটা মগের মতো, কিন্তু এটা একটা গাড়ি, লেটেস্ট। অনেক সুন্দর দৃশ্য বন্ধুরা। এবং এইদিকে দেখুন, এখানে একটা ট্রেন রয়েছে। এগুলো কিন্তু আগেরকার দিনে চলাচল করতো। ইন্ডিয়ার স্মলেস্ট ট্রেন, এটা হচ্ছে ভারতবর্ষের স্মলেস্ট, সব থেকে ছোটো train. Height 20 inch, length 19 feet. সব ধরনের ডিটেলস রয়েছে এখানে। সিটিং ক্যাপাসিটি 10, অর্থাৎ 10 জন এখানে মানে বসে চলাচল করতে পারবে এই যে ট্রেন যেটা। এদিকে দেখুন, অনেক সুন্দর বন্ধুরা। এদিকে দেখুন, এটা দেখে কিছু মনে পড়ছে আপনাদের? আমরা ছোটোবেলাতে এরকম জিনিস আমরা ইউজ করতাম। এই যে ট্যাপ, অডিও সিস্টেম, মানে অনেক সুন্দর দৃশ্য বন্ধুরা। এবং এই উপরেও রয়েছে, উপরেও রয়েছে। এদিকে দেখুন সাইকেল, ওয়াও, অনেক মানে কি বলবো বন্ধুরা, এখানে এসে আমার অনেক ভালো লাগছে। এদিকে দেখুন, অনেক সিটার সাইকেল এবং বর্তমানে ওনারা পরিষ্কার করছেন। এবং এদিকে দেখুন, এখানেও সাইকেল রয়েছে, এখানে একটা সাইকেল রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখানে আরেকটা দরজা রয়েছে, আমি এখানেও এন্ট্রি করবো, আসুন। ওয়াও বন্ধুরা, এখানে তো আরও অনেক গাড়ি ঘোড়া রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে দেখুন, এই একটা গাড়ি রয়েছে এবং এই যে ডাব্লিউ ফক্সওয়াগন, ফক্সওয়াগনের ব্র্যান্ড রয়েছে। এবং এখানে একটা ভিডিও প্লে হচ্ছে, ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে এখানে কি কি গাড়ি কোন সময় চলাচল করে। তো আমি সবকিছু দেখাচ্ছি, আসুন। এদিকে দেখুন বন্ধুরা, এদিকে দেখুন যে গাড়িটা কিরকম চলাচল করতো, এখানে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। এদিকে দেখুন, এদিকে দেখুন, এটা হচ্ছে কাপ কার, অর্থাৎ একটা কাপের মতো দৃশ্য বন্ধুরা, পুরো কাপের মতো এটার মানে বডিটা, কিন্তু এটা একটা গাড়ি। এটা মানুষে আগেরকার দিনে মানুষ এটা ড্রাইভ করতো, এটা একটা গাড়ি। এবং আরেকটা দেখাচ্ছি আমি, সুটকেস কার দেখাবো। সুটকেস কার আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে দেখুন, এটা হচ্ছে সুটকেস কার। একটা দেখতে মানে পুরো সুটকেসের মতো, কিন্তু এটা একটা গাড়ি। আপনাদের বিশ্বাস হবে না বন্ধুরা, এটা একটা গাড়ি, এটা কিন্তু চলাচল করে। এখন তো বন্ধ হয়ে গেছে এই ব্র্যান্ড, কিন্তু আগেরকার দিনে মানুষ এটা মানে চালাতো এই গাড়ি। এবং এদিকে দেখুন, এখানে একটা রয়েছে, এখানে আরেকটা গাড়ি রয়েছে, এগুলো সব গাড়ি কিন্তু বন্ধুরা। এইদিকে দেখুন, এটা মানে কি বলবো, এটা শু কার। এদিকে দেখুন, শু কার, সিঙ্গেল সিটার। তো এটা মানে দেখতে একটা মানে জুতোর মতো, আমাদের একটা জুতোর মতো, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা পুরা মানে একটা জুতো টাইপের শেপ। কেউ দূর থেকে দেখলে ভাববে একটা জুতো রাখা হয়েছে, কিন্তু এটা একটা গাড়ি, লেটেস্ট মডেল বন্ধুরা। মানে কি বলবো, অনেক ভালো লাগছে। এবং এদিকে দেখুন অনেক ছোট একটা বাইক। এগুলা কিন্তু আপনারা মানে এটা একটা খেলনা ভাববেন না, টয়েস ভাববেন না, এগুলা কিন্তু চলাচল করতো আগেরকার দিনে, মানুষ এগুলো ড্রাইভ করেছে। এদিকে দেখুন, এদিকে দেখুন, miniature cycle, carrying capacity 110 kg in the year 1996। 1996-এ বন্ধুরা এই সাইকেলগুলো চলাচল করতো এবং 110 কেজির মতো ওজন এগুলো নিত। এবং এইদিকে দেখুন বন্ধুরা, সব থেকে লেটেস্ট ক্যামেরা। এটা কিন্তু দেখতে একটা ক্যামেরার মতো, কিন্তু এটা ক্যামেরা নয় বন্ধুরা, এটা হচ্ছে গাড়ি। এগুলা আগেরকার দিনে মানুষ ড্রাইভ করতো। এবং এইদিকে দেখুন, এখানে আরেকটা রয়েছে অনেক সুন্দর, এটাও কিন্তু একটা গাড়ি। এদিকে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এদিকে দেখুন পুরো একটা পুতুলের মতো, এটাও কিন্তু একটা গাড়ি। এখানে সব কিন্তু গাড়ির বন্ধুরা, আমি এক ঝলক দেখাচ্ছি আপনাদেরকে, সব কিন্তু গাড়ি। এদিকে দেখুন, এগুলা দেখতে মানে কি বলবো, এগুলা মানে আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে দেখুন চুড়ি, এদিকে দেখুন বন্ধুরা, এটাও একটা গাড়ি। এদিকে দেখুন, কেউ মানে ভাববে যে এটা একটা খেলনা, এটা একটা টয়েস, এটা অর্নামেন্টস, কিন্তু এটা একটা গাড়ি। সব হচ্ছে গাড়ি, এখানে যা কিছু রয়েছে সব হচ্ছে গাড়ি। এদিকে দেখুন, এটা একটা সাইকেল, এটাও গাড়ি। এদিকে দেখুন কম্পিউটার কার। ইয়াস, আমি এখন কম্পিউটার কার দেখাবো বন্ধুরা আপনাদেরকে। এদিকে দেখুন, এটা একটা গাড়ি, কিন্তু কম্পিউটারের মতো পুরো এটা ডায়াগ্রাম। এটা ভাববেন না এটা একটা শিবলিঙ্গ, এটা একটা গাড়ি, দেখতে পুরো শিবলিঙ্গর মতো, এটার বডি শেপটা শিবলিঙ্গর মতো। এবং এইদিকে দেখুন বন্ধুরা, একটা ক্রিকেট ব্যাট। এদিকে দেখুন একটা ক্রিকেট ব্যাট, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ক্রিকেট ব্যাট, কিন্তু এটা ব্যাট নয়, এটা হচ্ছে গাড়ি, কিন্তু দেখতে পুরো একটা ক্রিকেট ব্যাটের মতো। আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে দেখুন, এদিকে দেখুন বন্ধুরা, ক্রিকেট ব্যাট, কিন্তু এটা একটা গাড়ি। এবং এখানে রয়েছে আরেকটা, কি বলবো, আমরা নর্মালি আমরা পাখি উকির খাঁচা রাখি, কিন্তু ঠিক সেইরকমভাবে এটাও একটা গাড়ি। সব কিন্তু গাড়ি বন্ধুরা, এদিকে দেখুন, সব কিন্তু গাড়ি। এটা একটা ডাইনিং টেবিলের মতো, কিন্তু এটাও একটা গাড়ি। আমরা যে মানে খেলাধুলা করি বিলিয়ার্ডস টেবিল, সেই বিলিয়ার্ডস টেবিল, কিন্তু এটাও একটা গাড়ি, চলাচল করতো আগেরকার দিনে মানুষের ড্রাইভ করতো এটা। এদিকে দেখুন বন্ধুরা আরেকটা, এটা নর্মাল গাড়ির মতো। নর্মালি আমাদের সিটিতে দেখা যায় যে দুই ফ্লোরের, দুইতলা বলে, দুইতলা গাড়ি, ঠিক সেইরকমভাবে এটা একটা। এদিকে দেখুন একটা সাইকেল, ব্যাডমিন্টনের কি বলে, আমরা নর্মালি ব্যাডমিন্টনের ফ্লাওয়ার বলি, শাটল কক, এবং এটাও হচ্ছে একটা গাড়ি। ওয়াও, অনেক সুন্দর বন্ধুরা। এইদিকে দেখুন cricket ball, cricket ball, wow, অনেক মাস্ত।
এগুলো সব হচ্ছে গাড়ি বন্ধুরা, গাড়ি। এগুলা কিন্তু ড্রাইভ করতো, একটা দিন ছিল এগুলা মানে মানুষের ড্রাইভ করতো, একটা আনন্দ নিত এগুলা ড্রাইভ করে। কিন্তু বর্তমানে এগুলা মডেল স্টপ হয়ে গেছে, এখন বর্তমানে এগুলা মিউজিয়ামে রাখা হয়েছে। এদিকে দেখুন টেনিস বল, টেনিস বলের গাড়ি। এদিকে দেখুন এটা হচ্ছে কি বলবো, গোলফ, গোলফ I think এখানে, হ্যাঁ গোলফ। এদিকে দেখুন golf all car, single seater, এটা হচ্ছে সিঙ্গেল সিটারের গাড়ি। এদিকে দেখুন বন্ধুরা জিওমেট্রি বক্স, বাচ্চাদের জিওমেট্রি বক্স। এদিকে দেখুন শার্পনার, এগুলো সব হচ্ছে গাড়ি কিন্তু। এদিকে দেখুন বই, পেন্সিল, সব হচ্ছে গাড়ি। এখানে এদিকে দেখুন এই যে চাক্কা যেটা রয়েছে, এটা অনেক বড় বড় চাক্কা, এটা থ্রি হুইলার, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু ভাববেন না যে এটা একটা স্যাম্পল, এগুলা কিন্তু মানুষের ড্রাইভ করতো, একটা দিন ছিল এগুলা চালিয়েছেন, ড্রাইভাররা চালিয়েছেন এইসব গাড়ি, কিন্তু বর্তমানে এগুলো বন্ধ হয়ে গেছে, তাই এখানে রাখা হয়েছে মিউজিয়াম। আর বন্ধুরা আমি আরেকটা জায়গাতে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে দেখুন অনেক সুন্দর একটা গাড়ি এবং অনেক সুন্দর ডিজাইন করা একটা গাড়ি। ওয়াও, কি বলবো বন্ধুরা, অনেক মাস্ত একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটাও একটা দিন ছিল আমাদের মার্কেটে অ্যাভেলেবল ছিল, কিন্তু বর্তমানে সেটা বন্ধ হয়ে গেছে এই গাড়িটা। এদিকে দেখুন অনেক সুন্দর একটা গাড়ি এবং এদিকে দেখুন একটা সাইকেলও রয়েছে, একটা সাইকেল মাস্ত। এদিকে দেখুন বন্ধুরা, ওয়াও। এবং আরেকটা গাড়ি বন্ধুরা, আমি আগে নামটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, উইলিস 1937 ইঞ্জিন আইসুজু, আইসুজুর ইঞ্জিন এবং ডিজাইন অ্যান্ড ম্যানুফ্যাকচার 1992, 1992-র গাড়ি বন্ধুরা, লেটেস্ট গাড়ি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইদিকে দেখুন, এইদিকে দেখুন বন্ধুরা, ওয়াও, অনেক সুন্দর গাড়ি দেখতে পাচ্ছেন। কাশ এই গাড়িটা যদি আমার হতো বন্ধুরা, <laughs> অনেক মস্ত একটি গাড়ি বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইদিকে দেখুন অনেক সুন্দর একটা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এগুলো আমরা নর্মালি আগেরকার দিনে একটা ফিল্মে আমরা দেখতে পেতাম। এবং এটার যে লোগো, যেটা আমি লোগোটা একবার দেখাচ্ছি আপনাদেরকে, এইদিকে দেখুন লোগো, এবং লোগোটা কোন কোম্পানির সেটা তো আমি বলতে পারছি না বন্ধুরা। যাই হোক, এটা অনেক পুরনো এবং এখানে লেখা রয়েছে পারফেক্ট, পারফেক্ট। এবং এই হচ্ছে একটা গাড়ি, মাস্ত গাড়ি বন্ধুরা, সুপার। এদিকে দেখুন বন্ধুরা, 1991 মডেলের একটা ফিয়াটের গাড়ি। এইদিকে দেখুন, এটা হচ্ছে ফিয়াট কোম্পানির গাড়ি। এবং এদিকে দেখুন আমি একটা ক্লিক করছি। বন্ধুরা আমি আরেকটা দেখাচ্ছি, এদিকে দেখুন Trax jeep model 1996, 4 seater, 4 seater একটা জিপ দেখাচ্ছি বন্ধুরা। এইদিকে দেখুন, ওয়াও, কি বলবো বন্ধুরা, এটা একটা মাস্ত গাড়ির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, অনেক সুপার বন্ধুরা, সুপার। উলসেলি মডেল 1950, 1950 খ্রিস্টাব্দের গাড়ি, ইঞ্জিন বিএমসি, বিএমসির ইঞ্জিন। এবং এটার গাড়ির প্রথমে আমি নাম্বার প্লেটটা দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখুন ADY 806 এবং অনেক সুন্দর একটা গাড়ি। এদিকে দেখুন বন্ধুরা, ওয়াও, আমি একদিক থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাড়ির কালেকশন।
আরও সুন্দর সুন্দর রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। এদিকে দেখুন বন্ধুরা, রোলস রয়েস মডেল 1925, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরনো গাড়ি বন্ধুরা, 1925 খ্রিস্টাব্দের সিলভার গোস্ট রেপ্লিকা এবং 11 সিসির গাড়ি। মানে কি বলবো বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইদিকে দেখুন, এইদিকে দেখুন, আমরা নর্মালি এইসব গাড়ি আমরা ফিল্মে দেখতে পাই। এদিকে দেখুন, কিন্তু এটা হচ্ছে 1925-এর গাড়ি এটা। এবং আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখাচ্ছি বন্ধুরা। এদিকে দেখুন, অনেক সুন্দর একটা গাড়ি, ওয়াও। এদিকে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে 1925 সালের গাড়ি এটা। এবং ঠিক সেটার পাশে আরেকটা রয়েছে, এদিকে দেখুন, এটা হচ্ছে আরও পুরনো বন্ধুরা, 1906 খ্রিস্টাব্দের রুনাবোট কার, 1000 সিসির গাড়ি। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই 1906 খ্রিস্টাব্দের 1000 সিসির গাড়ি। এদিকে দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দৃশ্য বন্ধুরা। এদিকে দেখুন বন্ধুরা, আরেকটা গাড়ি আমি দেখাচ্ছি, APX number 2836 APX। এবং এইদিকে দেখুন, এইদিকে দেখুন, অনেক সুন্দর একটা গাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং ঠিক সেটার পাশে রয়েছে আরেকটা গাড়ি, মানে আমি কি বলবো বন্ধুরা, এইসব গাড়ি না মানে টয়েজের মতো গাড়ি, মানে আমি কি বলবো, মানে অনেক ভালো লাগছে। আবার সত্য সাই বাবার 75th birthday সেলিব্রেশনের জন্য এই গাড়িটা ম্যানুফ্যাকচার হয়েছে এবং এটা 2001 ইয়ারে ম্যানুফ্যাকচার্ড হয়েছে। এবং এইদিকে দেখুন, বোঝা যাচ্ছে এটা একটা মানে কোনো একটা জায়গা এবং সেখান থেকে পদ্ম ফুল ফুটছে। এইদিকে দেখুন, কিন্তু এটা একটা মানে কি বলবো, এটা একটা গাড়ি এবং এটা চলাচল করতো, এটা রাস্তাতেও চলাচল করেছে এইসব গাড়ি। এবং ঠিক সেটার পাশে আরেকটা সুন্দর রয়েছে বন্ধুরা, এইদিকে দেখুন, এইদিকে দেখুন, এইদিকে দেখুন, এটা একটা হাঁসের মতো গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হেডলাইটও রয়েছে এবং এটা একটা গাড়ি। এদিকে দেখুন, অনেক সুন্দর গাড়ি, আমি একটা ফটো তুলছি। এইদিকে দেখুন বন্ধুরা, একটা ক্লিক এই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা দৃশ্য বন্ধুরা এই গাড়িটা। এবং এই গাড়িটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে দেখুন, Morris Minor model 1950, 1950 খ্রিস্টাব্দের গাড়ি। এইদিকে দেখুন, অনেক সুন্দর একটা গাড়ি। এদিকে দেখুন, একটা অ্যাম্বাসেডর টাইপের, কিন্তু এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। এদিকে দেখুন বন্ধুরা, একটা অ্যাম্বাসেডর টাইপের গাড়ি, কিন্তু অনেক সুন্দর কালেকশন। শুধু সেটাই নয় বন্ধুরা, এখানে আরও রয়েছে কালেকশন। এইদিকে দেখুন, অনেক সুন্দর সুন্দর গাড়ির কালেকশন। এটাও একটা গাড়ি, কিন্তু একটা টেবিলের মতো, কিন্তু এটাও একটা গাড়ি। এদিকে দেখুন, সুধা কার মিউজিয়াম লেখা রয়েছে এবং এখানে একটা গাড়ি রয়েছে, এখানেও একটা গাড়ি রয়েছে। এদিকে দেখুন বন্ধুরা, মানে কি বলবো বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর গাড়ির কালেকশন এখানে। Dune buggy, engine 1000 CC, speed 100 kilometre. বাপরে, এটা 1980 খ্রিস্টাব্দে এই গাড়িটা ম্যানুফ্যাকচার হয়েছে। এইদিকে দেখুন, এই গাড়িটা ম্যানুফ্যাকচার হয়েছে। অনেক সুন্দর দৃশ্য বন্ধুরা। 1995 খ্রিস্টাব্দে বন্ধুরা এই গাড়িটা ম্যানুফ্যাকচার হয়েছে। অনেক সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সুপার। এবং এই গাড়িটির নাম হচ্ছে Topolino, Topolino two seater Maruti 800, এটাও 1990 খ্রিস্টাব্দে এই গাড়িটা ম্যানুফ্যাকচার হয়েছে। সুপার বন্ধুরা, সুপার, ওয়াও। আমরা নর্মালি এইসব আমরা ফিল্মে দেখতে পেতাম, আপনারা দেখতে, মানে কি বলবো, এইসব আমরা নর্মালি ফিল্মে দেখতে পেতাম এইসব গাড়ি, কিন্তু আমি প্র্যাকটিক্যালি দেখছি বন্ধুরা। এবং এখানে রয়েছে আরেকটা গাড়ি, এদিকে দেখুন, এখানে আরেকটা গাড়ি রয়েছে, সুপার। বন্ধুরা, এখানে আরেকটা গাড়ি রয়েছে, TR3, TR3 গাড়ির মডেলের নাম। এবং এদিকে দেখুন, সুপার বন্ধুরা, কি বলবো, এইদিকে দেখুন, এখানে মডেলের নাম TR3, 1950 model, built on steam chassis, 2015 খ্রিস্টাব্দের এই গাড়িটা ম্যানুফ্যাকচার। রিক্সা, এইদিকে দেখুন রিক্সা, ওয়াও, অনেক সুন্দর একটা রিক্সা বন্ধুরা, অনেক সুন্দর একটা রিক্সা। বন্ধুরা, আপনাদেরকে অনেক গাড়ি দেখালাম এবং এটা ভাববেন না যে এগুলো জাস্ট একটা খেলনার মতো গাড়ি, এগুলো রাখা ছিল, কিন্তু এগুলো একটা দিন ছিল মানুষ এই গাড়িগুলোকে ড্রাইভ করেছে। এগুলো।